আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও যুক্ত হয়েছি টপ এইট Collection থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে কিন্তু আপনারা ইন্ডিয়ান যে কটনের ভিতর যে থ্রি পিস গুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আসন্ন পুজো উপলক্ষে কিন্তু টপ এইট Collection Indian, Pakistani বেশ কিছু প্রোডাক্ট কিন্তু তারা তাদের শোরুমে যুক্ত করেছে। এইসব প্রোডাক্ট গুলো নিতে হলে আপনাদের কিন্তু সরাসরি চলে আসতে হবে টপ এইট Collection। Top eight Collection আসলে কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্ট গুলো অনায়াসে এখান থেকে পারচেজ করতে পারবেন। আর আজকে আপনাদের এই প্রোডাক্ট গুলো দেখাবেন আমাদের সিনিয়র সেলসম্যান আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? জি, পুজোকে কেন্দ্র করে আপনাদের যে প্রোডাক্ট গুলো এসেছে আজকে নির্দিষ্ট তিনটে প্রোডাক্ট দেখাবেন তাই তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। জি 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 ভাইয়া।
আচ্ছা, তিনটে প্রোডাক্ট আমরা চলুন দেখি দর্শকরা কতটুকু পছন্দ করে।
প্রথম দেখা যাচ্ছে আমাদের খুবসুরতে দেখেন নাজরানা প্রোডাক্টটা, এটার আপনারা ছয়টা কালার পাচ্ছেন, এই ধরনের ছয়টা করে কালার পাবেন ভাইয়া, ঠিক আছে?
ছয়টি কালার থাকবে মাত্র,
জি, একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই দিচ্ছি। এটা খুবই চমৎকারের বোরিং এর উপরে কাজ করা, শিবলি কাজ বলি আমরা, এই দেখেন।
বোরিং এর উপরে, যেটাকে আমরা সচরাচর শিবলি কাজ বলা হয়।
জি, একদম নিখুঁত, একদম পিটানো কাজ করা, কিন্তু এটা যদি উল্টা গোলায় বুঝতে পারবেন যে ধরনের কি ধরনের কাজ করা।
দেখুন দর্শক, যে ইনসাইডটা দেখলে আমরা বুঝতে পারবো যে ইনসাইডটা দেখুন দর্শক যে আসলে কতটা নিখুঁত কাজ করা।
জি, সম্পূর্ণ পিটানো কাজ, প্লাস আপনার একটা এক্সট্রা প্যানেল পাচ্ছেন আপনারা, খুব সুন্দর নিচের প্যানেলটা, এটা যাবে আপনার হাতায়, হাতা খুব সুন্দর যখন বানাবেন সেটা খুব সুন্দর কাজ করা থাকবে।
জি দর্শক, এই
এই হলো মূলত ডিজাইনটা, দেখেন প্রিন্টটা আবার দেখাই দিচ্ছি। এই হলো প্রিন্টটা ভাইয়া, এটার ভিতরে আপনারা ছয়টা পাবেন, ছয়টা পাবেন, ছয়টা ছয় ডিজাইনের পাবেন।
ছয়টা ছয় ডিজাইন ছয় কালার,
জি, আপনাদের বেশ সুবিধা হবে। এগুলো আপনার ব্যাক পোর্শন, যদি আমি একটু ক্যাটালগটা দেখাই আপনাদেরকে, দেখেন এইটা হলো আপনার হলো এই ছয়টা ডিজাইন থাকবে, কারোর সাথে কারো ডিজাইন মিলবে না। দেখা যাচ্ছে আপনার এক বছর যদি আপনার চাচি, খালা, বোন, খালতো বোন যদি ছয়জন ছয়টা নেন, কারোর সাথে কারো ডিজাইন মিলবে না ভাইয়া, একদম আলাদা করে উপরে থাকবে।
জি একেবারে আলাদা করে ছয়টা ডিজাইন থাকবে, ছয়টা ডিজাইন ছয়টা কালার কিন্তু এখানে আপনি পাচ্ছেন।
আর এই হলো আপনার দোপাট্টা দেখাই দিচ্ছি, তাই
দেখুন দর্শক দোপাট্টাটা ভাই, দোপাট্টাটাই তো একেবারে
সম্পূর্ণ আপনার নকশি সুতা কাজ করা ভাইয়া, ঠিক আছে?
জি জি নকশি সুতার কাজ পাবেন,
পিওর সুতি হবে, নকশি সুতা কাজ করা হবে।
এগুলো সম্পূর্ণ পাঁচ হাত। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস গুলো কিন্তু আপনারা চাইলে টপ এইট Collection থেকে অনায়াসেই সংগ্রহ করতে পারেন।
জি
আপনি যদি আসেন সেক্ষেত্রে কিন্তু দেখে শুনে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অনলাইন সার্ভিস গুলো সচরাচর চালু থাকে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের এই থ্রি পিস গুলো নিতে পারেন। দেখুন দর্শক, নূরে হায়া, এটি
জি, এই একটা প্রোডাক্ট আসছে ভাইয়া নূরে হায়া। জি, এটা কিন্তু আমাদের রিপিট প্রোডাক্ট। জি, এটা আমি যদি আপনাকে দেখাই, এটা হলো আপনার হলো আপনার পুরো প্যাকেটে লেখা থাকবে নূরে হায়া। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার একটা একটা প্রোডাক্ট। এটার আপনারা চারটা করে কালার পাবেন। যদি চারটা কালার দেখাই আমি, দেখান আপনাদেরকে, এই একটা কালার হবে, একটা ব্ল্যাক এর ভিতরে পাচ্ছেন, একটা পাচ্ছেন আপনার হলো বেগুনি কালার বা ডিপ পার্পেল যদি আমরা বলি।
বেগুনি কালারের ভিতর মাত্র চারটি কালার।
জি, আর এই হলো মূলত ডিজাইনটা দেখেন ভাইয়া, সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে, ফ্রি সাইজের হবে, নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস, হাতায় আপনার খুব সুন্দর কাজ পাচ্ছেন।
জি, হাতায় হাতায় কাজ থাকবে,
জি, এটা কিন্তু ভাইয়া পিওর সুতি।
একেবারে পিওর সুতি,
জি, এগুলো পিওর সুতি, কারণ আপনারা জানেন যে এখন মা বোনরা চাচ্ছে কি যে ভাই দাম যত হোক যাতে পরে আরাম পাই, একটু দামে যাতে মনে করেন যে হ্যাঁ কমফোর্টেবল একটা ড্রেস পাই, যে পিওর সুতি চাই।
একটা কমফোর্টেবল ড্রেসের উপরে সবাই কিন্তু একটা আসক্তি কাজ করে।
এই হলো পিওর সুতি কাপড় হবে, পিওর সুতি ওড়না হবে, আর এই হলো সম্পূর্ণ দুই সাইডে কাটাওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ থাকে আছে, সিকোয়েন্স আছে, আপনার এমব্রয়ডারি আছে, সবই আছে। একটা একটা থ্রি পিসে যা কিছু দরকার হয় আর সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য যা কিছু দরকার হয় সব সময় কিন্তু টপেট Collection এই নিয়ে কাজ করে থাকে।
এরপরে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের সুতির উপরে, এটা কিন্তু আমাদের বাইরের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, রাংরাসিয়া সাফিনাজ। এটার আপনারা ছয়টা করে কালার পাবেন, ছয়টা ছয় ডিজাইনের পাবেন। আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি, দেখেন। এই হলো আমাদের ইনটেক প্রোডাক্ট, এটা আমি আনবক্সিং করছি।
দেখুন দর্শক, এটাও কিন্তু আপনি ছয়টি কালার, ছয়টি ডিজাইন কিন্তু আপনি একটা সেটের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আমাদের সম্পূর্ণ লেটেস্ট একটা প্রোডাক্ট, লেটেস্ট।
অরিজিনাল একেবারে ইন্ডিয়ান যে আমরা ড্রেসগুলো থাকে সেগুলো কিন্তু এর একটি,
এই হলো মূলত ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কিন্তু বডিতে কাজ করা পাচ্ছেন। এটা এসি কটন কাপড় হবে, খুবই ঠান্ডা কাপড়, নিজের প্যানেলটা খুবই ভারী পিটানো কাজ করা, ঠিক আছে। এটা চিকেন কারি শিবলি কাজ করা পাবেন। এটা হলো আপনার হাতাটা ভাইয়া, জি হাতাও আপনার কাজ পাচ্ছেন।
যে হাতাটায় তো সম্পূর্ণ কাজ করা।
এটা হলো ব্যাক পোর্শন।
ব্যাক পোর্শনটায় কিন্তু আপনারা প্রিন্ট প্রিন্ট পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের সাথে।
যারা একদম ছোট তারা একটা বই নিয়ে আপনার শুরু করতে পারেন। দেখা যাচ্ছে যে আপনারা ছয় পিস মাল নিছেন, তিনটা সেল করছেন বা তিনটা রয়ে গেছে, বা দুইটা বিক্রি করতে পারছেন, চারটাই রয়ে গেছে, বা বেচতেই পারেন, সেটা আপনারা চেঞ্জ করে এক মাসের ভিতরে আপনারা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে,
যে আপনার ব্যবসার সার্বক্ষণিক সঙ্গে কিন্তু টপেট Collection হতে চায় যদি আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান।
জি
আপনার সুখে দুঃখে আপনার প্রোডাক্ট চেঞ্জ, এক্সচেঞ্জ, আপনার গ্যারান্টি প্রোডাক্ট সবকিছু কিন্তু টপেট Collection দিবে।
এই হলো একদম পুরো থ্রি ডি দিতে পারবেন। জি, এই হলো পুরো থ্রি ডি প্রিন্টের ওড়না।
আপনি যদি আমাদের হ্যাঁ আপনি যদি আমাদের পাঁচ হাজার টাকার কাস্টমার হন আর পাঁচ লাখ টাকারও কাস্টমার, আপনি পাঁচ হাজার টাকার কাস্টমারও যে ভ্যালু পাবে, পাঁচ হাজার টাকার সবাই সেম ভ্যালু পাবে।
অবশ্যই অবশ্যই সবাই আমাদের কাছে আপনার সমান ভাইয়া।
আমরা আমাদের কাছে সবাই সমান। আমরা এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনাদের অন্য সময় পারচেস আপনাদেরকে দিতে পারি যদি আপনারা আমাদের সাথে ব্যবসা করতে চান। দেখুন এটার ওড়নাটা,
এটার আপনারা খুব সুন্দর ছয়টা করে কালার পাবেন। ছয়টা কালার দেখায় আপনাদেরকে, দেখেন এই হলো রাংগ্রেসিয়ার ছয়টা কালার।
মাত্র ছয়টি কালার কিন্তু নিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু, সবাই আর কি যে যেরকম সবাই ডিমান্ড করে সবাইকে এই প্রোডাক্ট গুলো দেবে।
এগুলা মুরব্বী ইয়াং সবাই পড়তে পারবে আলহামদুলিল্লাহ, জি সবাই নিতে পারবে।
ভাই আপনাদের লোকেশনটা?
সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার লিফটের সেভেন টপেট Collection. এগুলোর দাম জানতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের ইমোতে অথবা আপনার হোয়াটসঅ্যাপে নক করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে আমরা এগুলো এক্সাক্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিব। আমাদের কিন্তু ছয়শো আশি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাবেন আপনারা বত্রিশশো টাকা পর্যন্ত আপনারা এই ধরনের ক্যাটালগের প্রোডাক্টগুলি পাবেন। সর্বনিম্ন আমাদের ছয়শো আশি টাকা। তো ভালো থাকবেন।
জি ছয়শো আশি, ছয়শো আশি থেকে কিন্তু আপনারা বত্রিশশো টাকার রেঞ্জের ভিতর যে ধরনের প্রোডাক্ট আপনারা চান সব কিন্তু এক ছাদের নিচে টপিক কালেকশনে কিন্তু আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।